পূর্ণ প্রণাম, জগৎজননী বড়মার চরণে প্রণাম, শ্রী শ্রী বরদার চরণে প্রণাম ও বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম। উপস্থিত ঠাকুরের চরণাশ্রিত ভক্তবৃন্দ, প্রতি প্রত্যেকে যথাযোগ্য স্থানে প্রণাম, প্রীতি এবং বুক ভরা ভালোবাসা। আমরা প্রতি প্রত্যেকেই জানি দেওঘর থেকে অবিন দাদা একটা টিম পাঠিয়েছেন, তারা হাওড়া জেলার বিভিন্ন প্রান্তে ঘুরছেন, শ্রী শ্রী ঠাকুরের কাজ করছেন, ডিপি ওয়ার্ক করছেন। কিন্তু তারা শুধু আমাদেরকে এসে কিছুদিনের জন্য সেই প্রসেসটা শিখিয়ে দেবেন, বা কেমনভাবে বলতে হয়, কেমনভাবে করতে হয়, কেমনভাবে যেতে হয় শিখিয়ে দেবেন। কিন্তু এটা আমাদের কন্টিনিউয়াসলি করতে হবে। যদি আমরা এটা ফর্টি পার্সেন্ট শীতের আগে কভার করতে পারি, তাহলে আচার্যদেব দাদা কিন্তু হাওড়ায় আসবেন। তো এটা আমাদের সবাইকে ট্রাই করতে হবে কি কি করে আমরা সে ফর্টি পার্সেন্টে চলে যেতে পারি। তো তার জন্য কি হচ্ছে, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। কি দায়িত্ব? আমরা দীক্ষা নিয়েছিলাম, দীক্ষা নিয়ে ঠাকুরের কিছু বই পড়েছিলাম, ঠাকুরের সৎসঙ্গে কিছু কথা বলেছিলাম, কিছু গান করেছিলাম। তো গান কথা বলতে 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 আমরা ভেবেছিলাম যে আমাদের মাথাতে দুটো শিং গজিয়ে গেছে, আমরা কেউ হমড়া চামড়া কেউ হয়ে গেছি বা বিশাল কিছু একটা হয়ে গেছে। এই ভাব জিনিসটা আমাদের ভেতরে যেই প্রবেশ করেছে, তখন ঠাকুর বাড়িতে আচার্য দাদা অভিনেতা বুঝতে পেরে গেছে। তো ডিপি ওয়ার্ক নামক একটা জিনিসের মাধ্যম দিয়ে আপনাকে বাড়িতে বাড়িতে যেতে হবে, আপনাকে ঠোকা খেতে হবে, আপনাকে অপমানিত হতে হবে, আপনাকে যদি বাড়ি থেকে কুকুর ছেড়ে দিতে পারে সেটাও আপনাকে সামলাতে হবে। তাহলে আবার সে পুরোনো জায়গায় সে ফিরে আসতে হবে যে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সেই জায়গাটা আমাদের মনের মধ্যে নিয়ে আসতে হবে। তার জন্য কি আছে, আমাদের কি কি করতে হবে, যার জন্য আজকে এই মন্দিরেতে সবাইকে ডাকা, সেটা হচ্ছে কি যে হারুবাবুর শরীর প্রচণ্ড খারাপ। আমি পরমপিতার আতুল চরণে তার শারীরিক মঙ্গল কামনা করি, তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। দ্বিতীয় কথা, আপনারা মনে মনে করবেন তিনি যেন সুস্থ হয়ে ওঠেন। তিন নম্বর হচ্ছে কি, এই সৌমেন ভাই কাছে একটা লিস্ট আছে, কার কোন দিকে ডিপি ওয়ার্কের কাজ, তার একটা লিস্ট করা আছে। ও এখনই আমার সামনে উঠেই ওটা বলবে। ধরুন আমড়িয়া, বানিয়াড়া, বেগড়ি, বন্যাপাড়া, সরকারপাড়া, খাটোরা, সাপডাঙ্গা, কেশবপুর, বেগড়ি, বেগড়ি হরিসভা, এইবার দপ্তরি পড়বে, এই চত্বরটা পুরো, এখানে যতগুলো ভাই আছে প্রত্যেকের নাম কিন্তু এই লিস্টের মধ্যে চলে আসবে।
একদিন দেখবেন দু একদিনের মধ্যে বেগড়ি গ্রুপেতে এটা আপনারা সবাই পেয়ে যাবেন। সেই অনুযায়ী নিজেদেরকে প্রিপারেশন করে নিয়ে এগোতে লাগবে। কার নামে লিস্ট কবে কবে কোথায় কোথায় আছে। এছাড়াও প্রত্যেক দিন মন্দিরে সকাল সন্ধ্যে প্রার্থনার জন্য ষাটটা ফ্যামিলিকে তাদের নাম লিস্টেড হয়েছে। এই সবই কিন্তু আচার্যদেব দাদার অনুমতিক্রম হচ্ছে, আমাদের কারো মন গড়া ধারণা এটা হচ্ছে না। তো সেইটা আপনাদেরকে বলে দেবে আমার সৌমেন ভাই। আমি এইটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনার পাশের বাড়ির লোকটা যারা দীক্ষা নিয়েছিল তাদেরকে তাদের কাছে যান, যতই শত্রুতা থাকুক রিলেশন তৈরি করুন, তার কাছে যান, তার সাথে সম্পর্ক তৈরি করুন, তার সাথে মিশুন, হাসি ঠাট্টা করুন, তার সাথে সাথে ঠাকুরের আস্তে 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 ঢুকে তার ইষ্টবিধিটাকে চালু করেন। এটা যদি করতে পারেন, যদি আপনি আপনি নিজে ভাবেন যে আমি পাঁচটা করবো, পাশের মানুষটা সে আগ্রহ নিয়ে সেও বলবে আমি পাঁচটা করবো, তাহলে আমরা সবাই করব। এটা করলে কি হয়, আমাদের জীবনে অনেক গ্রহ আছে, সেই গ্রহগুলো দূরে চলে যায়। অনেক রোগ নাড়া আমাদের শরীরে আসে, অপেক্ষামান, ঢুকেই দশ লাখ টাকা খরচা করে দেবে, ভেলোরে গিয়ে ঠেকিয়ে দেয় ঠাকুর এই সমস্ত কাজের মাধ্যম দিয়ে। তাই আপনি ভাবুন যে এটা আপনি ডিপিআর করা মানে আপনি আপনার নিজের মঙ্গল করছেন, আপনার পরিবারের মঙ্গল করছেন, তার সাথে সাথে আপনাকে ঘিরে যারা আছে সবার মঙ্গল হচ্ছে। তো সবারই মঙ্গল করার জন্য আমার মঙ্গলময় পুরুষ পৃথিবীর বুকে এসেছিলেন। এইটুকুই রিকোয়েস্ট আপনারা করবেন। সৌমেন ভাই ওটা একটু বলে দেবে। জয়গুরু। সবাইকে শ্রদ্ধা জানিয়ে শেষ করছি।